আপনি একজন স্টুডেন্টস বা টিচার হলে আপনার জন্য এই অ্যাপটি বেস্ট, কারণ আপনি যে কোনো লেখা এক ক্লিকে কপি করে নিতে পারবেন, যে কোনো বইয়ের লেখা এক ক্লিকে কপি করে নাই নিতে পারবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন টেক্সট স্ক্রিনার ওসিআর। তো টেক্সট স্ক্রিনার ওসিআর লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনি যেই লেখাটা কপি করতে চান সেটা স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস অ্যান্ড জুম করে নিতে পারবেন। আর তার নিচে দেখতে পাচ্ছেন আপনারা সার্কেল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই অনলি দুই সেকেন্ডের মধ্যে আপনার লেখা সব চলে আসবে এরকম। আপনারা উপর থেকে কপি করতে পারবেন, ভয়েস দিয়ে শুনতে পারবেন, আরও অনেক কিছুই করতে পারবেন। দেন আপনারা এখান থেকে কপিও করে নিতে পারবেন। আর আপনারা এখান থেকে পিডিএফ আকারে সেটা সেভও করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।